এখন শীতের সিজনে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, আর এই সবজি দিয়ে যদি আমরা মুখরোচক বিকেলের নাস্তা বানিয়ে দিই তাহলে তো বাচ্চারা অনেক খুশি হয়ে খেয়ে নেবে। আসসালামু আলাইকুম, আমি Tonu's Kitchen থেকে তনু বলছি। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি বাঁধাকপির পাকোড়া। বাঁধাকপি দিয়ে এই পাকোড়া বানালে খেতে অসম্ভব মজা হয় আর বানাতেও অনেক কম সময় লাগে এবং অল্প উপকরণেও বানানো যায়। তো চলুন শুরু করা যাক। বাঁধাকপির পাকোড়া বানানোর জন্য আমি কিছু বাঁধাকপি এভাবে কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, এক চা চামচ জিরা, এক চা চামচ কাঁচামরিচ, এক চা চামচ আদা রসুন বাটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চাউলের গুঁড়া এবং ওয়ান থার্ড কাপ ময়দা। আমার এর মধ্যে সবগুলো উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। যেহেতু বাঁধাকপিটা সেদ্ধ করা হয়নি তাই একটু শক্ত আছে, এর জন্য আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। একটু সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। কিছুক্ষণ মাখানোর পর যখন এরকম হয়েছে তখন বুঝতে হবে যে মাখানোটা হয়ে গেছে। এখন আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন আমি এই তেলের মধ্যে এক এক করে বাঁধাকপির বড়া আকারে দিয়ে দিচ্ছি। এ সময় চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে দিতে হবে। অল্প আঁচে সময় নিয়ে ভাজতে হবে। এক পাশ হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে এপিট ওপিট করে আমি বাঁধাকপির পাকোড়াগুলো ভেজে নিব। তো আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। আর দেখতে অনেক লোভনীয় হয়েছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।